Welcome বন্ধুরা, আজকে চলে এসেছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের প্রথম চ্যাপ্টারের সেকেন্ড ভিডিও নিয়ে। আমরা আলোচনা করছি জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এর একটা টপিকটা হলো উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান। এর আগের ভিডিওতে আমরা উদ্ভিদ দেহে কিভাবে উদ্দীপনাগুলো আসে আর সেই উদ্দীপনার সাপেক্ষে কিভাবে উদ্ভিদ সাড়া প্রদান করে এবং এই সাড়া প্রদানের ঘটনা কোন বিজ্ঞানী কোন কোন উদ্ভিদের উপর কোন কোন যন্ত্রের সাহায্যে ব্যাখ্যা করেছেন সেগুলো সবগুলো দেখেছি। আর এটাও দেখেছি যে উদ্ভিদ সাড়া প্রদান করে তার জন্য কয়েকটা পদ্ধতি আছে। কারণ তোমরা জানো উদ্ভিদ একটা জায়গায় স্থির থাকে আর সেই স্থির থেকে সে সাড়া প্রদান করে, অর্থাৎ উদ্ভিদ দেহে গমন হয় না। তাহলে উদ্ভিদ দেহে এখানে যেটা হয় সেটা হচ্ছে চলন। ওকে, তো আমরা সেই আজকে চলন আর গমন সম্পর্কে জানব। দেখো, ফার্স্ট হচ্ছে চলন কাকে বলে। এটা হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কোনো জীব এক জায়গায় স্থির থেকে উদ্দীপকের প্রভাবে বা স্বতঃস্ফূর্তভাবে দেহের কোনো অংশ বা অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের মাধ্যমে সাড়া প্রদান করে, তাকেই বলা হয় চলন বা মুভমেন্ট। বুঝতে পারলে? এখানে জীব এক জায়গায় স্থির থাকবে, অর্থাৎ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, স্থান পরিবর্তন করবে না। আর এখানে উদ্দীপকের প্রভাবে হতে পারে বা নিজে থেকেই হতে পারে, দুটোভাবে। উদ্দীপক থাকলেও হতে পারে বা না থাকলেও নিজের থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন হবে। ওকে, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে চলন বা মুভমেন্ট। আর একটা যেটা হয় সেটা হচ্ছে গমন। মানে এখানে কি হবে, এখানে জীবের স্থান পরিবর্তন হবে। উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে স্থান পরিবর্তিত হওয়াকে বলা হয় গমন। ঠিক আছে, বুঝতে পারলে? এক জায়গা থেকে অন্য জায়গায় যাব, তো সেটাকে বলা হচ্ছে গমন। আর গমনের সময় চলন অবশ্যই হবে। দেখো, যখন আমরা যাই এক জায়গা থেকে অন্য জায়গা, তখন আমরা আমাদের হাত পা এগুলোকে সঞ্চালন করি, আন্দোলিত করি। তো এই হাত পা সঞ্চালন, এটাকে বলা হচ্ছে চলন। আর যখন এক জায়গা থেকে অন্য জায়গাতে ট্রান্সফার হয়ে যাচ্ছি তখন সেটাকে বলা হচ্ছে গমন। ওকে, তাহলে গমন হতে গেলে চলন হতেই হবে, কিন্তু চলনের ক্ষেত্রে গমন হয় না। ওকে, খেয়াল রাখবে এটা। এরপর হচ্ছে আমরা এখানে উদ্ভিদের চলন নিয়ে বা গমন নিয়ে আলোচনা করছি, তাই এখানে সমস্ত জিনিসটা উদ্ভিদ সম্পর্কেই হবে। ওকে, তো দেখো উদ্ভিদের চলনকে কতগুলো ভাগে ভাগ করা হয়, সেই ভাগগুলো আগে দেখে নিই, তারপর প্রত্যেকটা ভাগের ডিটেলস জানবো। ফার্স্ট দেখো, উদ্ভিদ চলনকে দুভাগে ভাগ করা হচ্ছে। একটাকে বলা হচ্ছে সামগ্রিক চলন বা সম্পূর্ণ দেহের চলন, অর্থাৎ এখানে উদ্ভিদটা স্থান পরিবর্তন করবে, সম্পূর্ণ দেহের চলন, অর্থাৎ সম্পূর্ণ দেহটা আন্দোলিত হবে আর এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করবে, এটাকেই বলা হচ্ছে সামগ্রিক দেহের চলন।
আর একটা হয় বক্রচলন। বক্রচলন মানে দেহাংশের চলন, দেহের অংশ। ধরো দেহ হচ্ছে পুরো উদ্ভিদ দেহটা, আর তার অংশ কোনটা হবে? ডাল, পালা, এগুলো হচ্ছে একটা একটা অংশ। তাহলে সেই ডালটা যখন একদিকে বেঁকে যাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে বক্রচলন। ওকে, তারপরে দেখো এই যে সামগ্রিক চলন, এই সামগ্রিক চলনকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে। একটাকে বলা হচ্ছে স্বতঃস্ফূর্ত চলন আর একটা আবিষ্ট চলন। স্বতঃস্ফূর্ত কথার অর্থ হচ্ছে কি, এটা হচ্ছে নিজে থেকেই হবে, ওকে, উদ্দীপক ছাড়া হবে, তাকেই বলা হয় স্বতঃস্ফূর্ত চলন। আর একটা হয় আবিষ্ট, অর্থাৎ উদ্দীপকের দ্বারা হবে, ঠিক আছে, উদ্দীপকের দ্বারা যে চলনটা হয় তাকে বলা হচ্ছে আবিষ্ট চলন, আর উদ্দীপক ছাড়া যেটা হচ্ছে সেটাকে বলা হচ্ছে স্বতঃস্ফূর্ত, জীবদেহে অটোমেটিকভাবেই হয়। ওকে, তো জীবদেহে যেটা অটোমেটিকভাবে হয়, যেটা স্বতঃস্ফূর্ত চলন, যেটাকে spontaneus movement বলা হয়, সেটা আবার তিন রকম হয়। একটা হচ্ছে প্রোটোপ্লাজমীয় চলন, সেকেন্ড সিলিয়ারি চলন, আর হচ্ছে অ্যামিবয়েড চলন। আর আবিষ্ট চলন এটা হচ্ছে এক প্রকার, যেটাকে বলা হয় ট্যাকটিক চলন। আর এই ট্যাকটিক চলনের আবার প্রকারভেদ আছে, ফটোট্যাকটিক, thermotactic, কেমোট্যাকটিক, hydrotactic. আজকে আমাদের আলোচনা এই ট্যাকটিক চলন পর্যন্তই থাকবে। পরের ভিডিওতে বাকি যে বক্রচলনগুলো আছে সেগুলো আলোচনা করব, ঠিক আছে? তো চলো দেখো, যখন তোমাদের বলা হবে এতগুলো তো চলন আছে, কিন্তু তোমাদের যখন প্রশ্ন থাকবে যে চলন কত প্রকার, তখন কিন্তু এতগুলো লেখার দরকার নেই। তখন তোমরা কি লিখবে? তিন প্রকার। একটা হচ্ছে ট্যাকটিক চলন, ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন। আর এগুলোই তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। ওকে, তো দেখো প্রথমে আমরা ট্যাকটিক চলন সম্পর্কে জানবো। ট্যাকটিক চলন এর অনেকগুলো নাম রয়েছে, সেই নামগুলো অবশ্যই তোমাদের মনে রাখা উচিত। ট্যাকটিক চলনকে বলা হয় আবিষ্ট চলন, সামগ্রিক চলন বা গমনও বলা হয়। ওকে, এক্ষেত্রে কি হয়, উদ্ভিদের এক স্থান থেকে অন্য স্থানে গমন হয়, এটাকে বলা হয় গমন। ওকে, তাহলে এর সংজ্ঞাটা হবে বাহ্যিক উদ্দীপকের উৎসের গতিপথ ও তীব্রতা দ্বারা। এখানে উদ্দীপক কী কী? জল, আলো, রাসায়নিক পদার্থ, উষ্ণতা ইত্যাদি বিভিন্ন ধরনের বাহ্যিক উদ্দীপক হয়, এগুলো আমরা আগেই জেনেছি। তো সেই উদ্দীপকের উৎসের গতিপথ, অর্থাৎ সেটা কোন দিকে আছে উৎসটা। ধরো এখানে সূর্য আছে, এখানে উদ্ভিদ আছে, তাহলে এখানে সূর্যের দিকে, এটাকে বলা হবে গতিপথ দ্বারা। আর তীব্রতা দ্বারা, তীব্রতা মানে যা তোমরা জানো, যদি বলা হয় সূর্যের যে আলোটা সব সময় তো সমান থাকে না, সকালের দিকে একটু কম থাকে, তারপরে দুপুরের দিকে প্রখর হতে থাকে। তাহলে এই যে প্রথম দিকে কম আর তারপরে পরপর পরপর আলোটা বাড়ছে, তো এটাকেই বলা হচ্ছে তীব্রতা, যে কতটা কম না বেশি। তো এই তীব্রতার উপর নিয়ন্ত্রণ হয় দিয়ে সমগ্র দেহের বা দেহাংশের বা কোষের এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ার ঘটনাকে বলা হয় ট্যাকটিক চলন। বুঝতে পারলে উদ্ভিদের সমগ্র দেহ স্থানান্তরিত হবে এক স্থান থেকে, বা দেহের কোনো অংশ স্থানান্তরিত হবে, বা কোষ, এক স্থান থেকে অন্য স্থানে গমন করবে। এটাকেই বলা হয় ট্যাকটিক চলন, আর এটাকে বলা হয় উদ্ভিদের গমন। এরপর দেখো এই ট্যাকটিক চলন আবার চার প্রকারের হয়, যেটা আমি ছকের মাধ্যমে দেখিয়েছিলাম। তো সেই চার প্রকার কি কি? প্রথম হচ্ছে ফটোট্যাকটিক। দেখো এই যে প্রকারভেদগুলো, এই প্রকারভেদগুলো উৎস অনুযায়ী করা হয়েছে। দেখো ফটোট্যাকটিক, ফটো কথার অর্থ কি? ফটো কথার অর্থ হচ্ছে আলো, আর ট্যাকটিক তো জানো তোমরা, ট্যাকটিক চলন, এটা হচ্ছে স্থান পরিবর্তন হবে। তাহলে এখানে উদ্দীপক, আলোটা কি? এটা হচ্ছে উদ্দীপক। উদ্ভিদের সমগ্র দেহ যখন আলোক উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন করে তাকে বলা হয় ফটোট্যাকটিক। খুবই সহজ সংজ্ঞা, শুধুমাত্র উদ্দীপকের কথাটা উল্লেখ করলেই হয়ে যাবে। এর উদাহরণ কী হবে? ভলভক্স, ক্লামাইডোমোনাস, এই সমস্ত শৈবাল স্বল্প আলোর দিকে অগ্রসর হয় কিন্তু প্রখর আলোর দিক থেকে দূরে সরে যায়। ঠিক আছে, তো এখানে কি হলো, এই যে দেখো উদ্ভিদে এখানে দেওয়া আছে ছবিতে, এইগুলো হচ্ছে ভলভক্স, ক্লামাইডোমোনাস প্রভৃতি শৈবাল। এই শৈবালগুলো দেখো এখানে আলো কম আছে, এখানে প্রখর আলো আছে, আর এখানে মোটামুটি কম আলো আছে। ঠিক আছে, তাহলে এরা কম আলোর দিকে আসে, মানে একদম কমের থেকে, অন্ধকার থেকে মোটামুটি আলোর দিকে আসে। তাহলে এখানে কি হচ্ছে, আলোক অনুকূলবর্তী। আর যারা এখানে থাকে, উপরের দিকে থাকে, যখন আলোর তীব্রতা বাড়তে থাকে তখন তারা কি করে, একটু নিচের দিকে চলে আসে, সেটাকে বলা হবে প্রতিকূল ফটোট্যাকটিক চলন। ওকে, তো এইভাবে তারা আলোর দিকে যায় কিন্তু প্রখর আলোর দিক থেকে একটু দূরে সরে যায়। আর এরকম ঘটনা তোমরা দেখতে পাবে পুকুরের ক্ষেত্রে। পুকুরে কি হয়, দিনের বেলায় পুকুরের জল দেখবে সবুজ হয়ে যাচ্ছে, আবার সন্ধ্যের দিকে সেটা কালো হয়ে যায়। কী জন্য হয় না, পুকুরে তোমরা জানো শৈবাল থাকে, আর সেই শৈবালগুলো যখন দিনের বেলা হয় তখন সূর্যের আলোর জন্য তারা উপরের দিকে চলে আসে, দিয়ে এখানে একটা লেয়ার তৈরি করে, সেই লেয়ারের জন্য শৈবালের রং সবুজ, তো তার জন্য পুরো পুকুরের জল সবুজ হয়ে যায়। আবার যখন সূর্য না থাকে, যখন সূর্য থাকে না, তখন কি হবে, তখন তারা আবার নিচের দিকে চলে যায়। তো তখন কি হবে, তখন হচ্ছে অন্ধকার হয়ে যায়, অর্থাৎ কালো হয়ে যায়। নেক্সট যেটা আছে থার্মোট্যাকটিক চলন। থার্মো, এই যে থার্মোট্যাকটিক, ট্যাকটিক তো জানো তোমরা, ট্যাকটিক যেটা চলন, থার্মো কথার অর্থ কি, থার্মো কথার অর্থ হচ্ছে তাপমাত্রা। ঠিক আছে, তাহলে এখানে তাপের জন্য হবে, এখানে উদ্দীপকের নাম তোমরা পেয়ে গেছো, থার্মো মানে তাপ, তাপের জন্য হবে। দেখো উদ্ভিদের সমগ্র দেহ যখন উষ্ণতা হবে, এটা উষ্ণতা উদ্দীপকের প্রভাবে স্থানান্তরিত হয়, তখন তাকে বলা হয় থার্মোট্যাকটিক চলন। এর উদাহরণ সেই ক্লামাইডোমোনাস হবে, এটা হচ্ছে বেশি উষ্ণতার দিকে গমন করে, এর জন্য এটার উদাহরণ ক্লামাইডোমোনাস। নেক্সট যেটা আছে কেমোট্যাকটিক। এখানেও দেখো সেই কেমো কথা অর্থ কী, কেমো কথাটা এসছে কেমিক্যাল থেকে, ঠিক আছে, কেমিক্যাল, কেমিক্যাল মানে রাসায়নিক পদার্থ। তাহলে এখানে সেই রাসায়নিক পদার্থ এর জন্য চলনটা হয়। উদ্ভিদের সমগ্র দেহ যখন কোনো রাসায়নিক পদার্থের আকর্ষণে স্থানান্তরিত হয় তখন তাকে বলা হয় কেমোট্যাকটিক চলন। সবগুলোর সংজ্ঞা একই রকম, শুধুমাত্র ডিফারেন্স আছে কোথায়, উদ্দীপকে। এর উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে পড়ে। গ্লুকোজের দ্বারা আকৃষ্ট হয়ে মশের শুক্রাণু ডিম্বাণুর দিকে ধাবিত হয়। ওকে, তাহলে দেখো মশের শুক্রাণু ডিম্বাণুর দিকে যায়, কি জন্য যায় না সেখানে গ্লুকোজ আছে। তাহলে গ্লুকোজ হচ্ছে একটা কেমিক্যাল রাসায়নিক পদার্থ, সেই রাসায়নিক পদার্থের দ্বারা আকৃষ্ট হয়ে যাচ্ছে। একই রকমভাবে ফার্নের শুক্রাণু ডিম্বাণুর দিকে যায়, কি জন্য, ম্যালিক অ্যাসিডের দ্বারা আকৃষ্ট হয়। ওকে, তাহলে এগুলো সব কেমিক্যাল, এর জন্য হচ্ছে, তাহলে এটা হবে কেমোট্যাকটিক এর উদাহরণ। নেক্সট হচ্ছে হাইড্রোট্যাকটিক। হাইড্রো কথার অর্থ কি, হাইড্রো কথার অর্থ হচ্ছে জল। তাহলে এখানে উদ্দীপক পেয়ে গেলে তোমরা জল। তাহলে সমগ্র উদ্ভিদ দেহ যখন জল উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন করে তখন তাকে বলা হয় হাইড্রোট্যাকটিক চলন। ঠিক আছে, এখানে কী হবে উদাহরণ, উদাহরণ হচ্ছে এককোষী শৈবাল শুষ্ক স্থান থেকে জলের দিকে যাচ্ছে। ঠিক আছে, নেক্সট আছে গ্যালভানোট্যাকটিক। গ্যালভানো, এটা কী হবে, গ্যালভানো কথার অর্থ, গ্যালভানোমিটার তোমরা পড়েছো, গ্যালভানোমিটার এটা হচ্ছে কারেন্টের সঙ্গে যুক্ত। তাহলে কারেন্ট তড়িৎ, তাহলে এখানে হবে দেখো সেই তড়িৎ উদ্দীপকের সমগ্র দেহ যখন তড়িৎ উদ্দীপকের প্রভাবে সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তখন তাকে বলা হয় গ্যালভানোট্যাকটিক। এখানেও সেই কিছু শৈবালে দেখা যায়, নিম্ন শ্রেণীর শৈবাল। নেক্সট হচ্ছে রিওট্যাকটিক। রিও কথার অর্থ হচ্ছে জলস্রোত, জলস্রোত। তাহলে এখানে দেখো উদ্ভিদের সমগ্র দেহ যখন জলস্রোতের তারতম্যের জন্য স্থানান্তরিত হয় তখন তাকে বলা হয় রিওট্যাকটিক। এখানে জলস্রোতের সঙ্গে যাবে না, ওকে, জলস্রোতের দ্বারা হবে না, জলস্রোতের সঙ্গে গেলে সেটাকে তো চলন গমন বলা হবে না। এখানে জলস্রোত কোথাও দেখবে কোথাও বেশি স্রোত আছে, আবার কোথাও কম স্রোত আছে। তাহলে তারা সেই কম স্রোত থেকে বেশি স্রোত বা বেশি স্রোত থেকে কম স্রোতের দিকে স্থানান্তরিত করে। ঠিক আছে, একই জলধারায় নিচে যেরকম স্রোত থাকে উপরে তার থেকে অনেক বেশি স্রোত থাকে, তাহলে এইভাবে তারা উপর থেকে নিচের দিকে যাওয়া আসা করছে, এরকমটাকে বলা হয় rheotactic চলন। ঠিক আছে, এটা হচ্ছে সূত্রাকার শৈবালে দেখা যায়। সূত্রাকার শৈবাল মানে কি, যে শৈবালগুলো এরকম লম্বা লম্বা সুতোর মতো স্ট্রাকচার যুক্ত হয় তাকে বলা হয় সূত্রাকার শৈবাল। ঠিক আছে, এরপরে স্বতঃস্ফূর্ত সামগ্রিক চলন, spontaneus movement অফ লোকোমোশন, অর্থাৎ এগুলো সব হচ্ছে আবিষ্ট চলন হলো। হ্যাঁ, ওই যে ট্যাকটিক চলন বলছিলাম আমি।
এগুলো সব আবিষ্ট ট্যাকটিক, তারপর ট্যাকটিকের ভাগগুলো হলো। এরপর হচ্ছে এই যে স্বতঃস্ফূর্ত চলন, অর্থাৎ যেটা উদ্ভিদ দেহের নিজস্ব ইচ্ছা অনুযায়ী হয়, অটোমেটিকভাবে হয়ে যায়, কোনো উদ্দীপনা প্রয়োজন হয় না। দেখো, উদ্ভিদের যে প্রকার সামগ্রিক চলনে এককোষী উদ্ভিদ বা উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজম স্বেচ্ছায় বা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন করে, তাকে বলা হয় স্বতঃস্ফূর্ত চলন। এখানে কি হচ্ছে, কোষের মধ্যে প্রোটোপ্লাজম তার নিজের স্বেচ্ছায় বা ভেতরের উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন করে, তাকেই বলা হচ্ছে স্বতঃস্ফূর্ত বা spontaneus movement. এটাকে আবার ভাগ করা হয় দুরকমভাবে। একটা হচ্ছে প্রোটোপ্লাজমীয় চলন বা সাইক্লোসিস, ঠিক আছে, প্রোটোপ্লাজমীয় চলন বা সাইক্লোসিস। এখানে কি হয়, ওই যে এক বা একাধিক কোষ গহ্বরকে বেষ্টন করে প্রোটোপ্লাজম ঘূর্ণন হয়, এটাকে বলা হয় সাইক্লোসিস। তোমরা জানো উদ্ভিদের ক্ষেত্রে কোষ গহ্বর থাকে, তাহলে সেখানে একটা কোষ গহ্বর থাকতে পারে বা একের বেশি কোষ গহ্বর থাকতে পারে। তাহলে সেই কোষ গহ্বরকে বেষ্টন করে কে থাকে, সাইটোপ্লাজম বা প্রোটোপ্লাজম। তাহলে সেগুলো ঘুরতে থাকবে একদিকে বা উল্টো দিকে। এই ধরনের যে প্রোটোপ্লাজমগুলো স্থানান্তরিত হচ্ছে, এটা কি বলা হয়, প্রোটোপ্লাজমীয় চলন বা সাইক্লোসিস। এই সাইক্লোসিস দুরকম হয়, একটা কি বলা হয় রোটেশন বা প্রবাহ গতি। এক্ষেত্রে কি হয় দেখো, এক্ষেত্রে একটি মাত্র কোষ গহ্বরকে বেষ্টন করে একই দিকে প্রোটোপ্লাজম ঘুরতে থাকবে। এখানে কি হবে, একটা মাত্র কোষ গহ্বর তাকে বেষ্টন করে একই দিকে ঘুরতে থাকবে। দেখো ছবিটা ভালো করে বুঝতে পারবে। এইটা হচ্ছে কোষ গহ্বর, এই যে ভেতরে একদম ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে কোষ গহ্বর, আর এর চারিদিকে আছে সাইটোপ্লাজম বা প্রোটোপ্লাজম। তাহলে এখানে এই প্রোটোপ্লাজম কোষ গহ্বরকে বেষ্টন করে দেখো এইরকমভাবে যাচ্ছে একটা নির্দিষ্ট দিকে। এটা কি অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ যাচ্ছে। এখানেও সে একই রকম অ্যান্টি ক্লকওয়াইজ যাচ্ছে, ঠিক আছে। তাহলে একই দিকে যখন ঘুরতে থাকে তখন সেটাকে বলা হবে রোটেশন। এটা হচ্ছে পাতা শ্যাওলার কোষে দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা আছে সেটাকে বলা হয় সার্কুলেশন। এখানে কোষ গহ্বর একাধিক থাকবে আর প্রত্যেকটি কোষ গহ্বরকে বেষ্টন করে প্রোটোপ্লাজম ভিন্ন ভিন্ন দিকে ঘুরতে থাকবে। ঠিক দেখো এই যে কোষটা, এখানে এটা হচ্ছে একটা কোষ গহ্বর, যত ফাঁকাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব একটা একটা কোষ গহ্বর, এটা এটা এগুলো সব একটা একটা কোষ গহ্বর। এবার দেখো এই কোষে কোষ গহ্বরকে যে বেষ্টন করে ঘুরছে এটা হচ্ছে ক্লকওয়াইজ, এটাও ক্লকওয়াইজ, এটা কি অ্যান্টি ক্লকওয়াইজ, এটা উল্টো দিকে ঘুরছে, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ। এটা আবার ক্লকওয়াইজ ঘুরছে, এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, এটা আবার ক্লকওয়াইজ ঘুরছে, এটাও ক্লকওয়াইজ ঘুরছে। তাহলে এখানে একাধিক কোষগহ্বরকে বেষ্টন করে প্রোটোপ্লাজম বিভিন্ন দিকে ঘুরতে থাকে। এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় সার্কুলেশন। এটা কোথায় দেখতে পাওয়া যায়? কুমড়ো গাছের কাণ্ডের রোমে। কুমড়ো গাছ দেখেছো তোমরা? কুমড়ো গাছের কাণ্ডে এরকম সরু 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 সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর মতো রোম থাকে। সেই রোমগুলোর সেগুলো একটা একটা কোষ। তাহলে সেই কোষগুলোকে আমরা যদি দেখি এরকমভাবে দেখতে পাবো। নেক্সট হচ্ছে ফ্লাজেলারি চলন। ফ্লাজেলা তোমরা জানো, তাহলে যাদের চলন ফ্লাজেলার সাহায্যে হয় সেইটাকে বলা হয় ফ্লাজেলারি চলন। নিম্ন শ্রেণীর এককোষী শৈবালে যেমন ক্লামাইডোমোনাসে ফ্লাজেলার দ্বারা আন্দোলিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে স্থানান্তরিত হয়। দেখো এরকম, এটা হচ্ছে ক্লামাইডোমোনাস, তার এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্লাজেলা। এই ফ্লাজেলা আন্দোলিত হবে, অর্থাৎ ফ্লাজেলা এরকমভাবে আন্দোলিত হলে কী হবে, জলের ওপর একটা বল প্রয়োগ করবে আর জলও তার উপর একটা বল প্রয়োগ করবে, দিলে এটা এগিয়ে যায়। ওকে, তারপর আরও একটা আছে ciliary movement বা সিলিয়ারি চলন। কিছু কিছু শৈবাল আছে যাদের ক্ষেত্রে সিলিয়া দেখতে পাওয়া যায়। সিলিয়া হচ্ছে এরকম একটা সূক্ষ্ম সরু সরু সুতোর মতো ছোট ছোট গঠন। ফ্লাজেলা বড় হয় আর সিলিয়াগুলো ছোট ছোট হয়, আর এগুলো অসংখ্য হয়, বুঝতে পারলে? তাহলে এগুলোও কী হবে, এগুলোও আন্দোলিত হয়। আন্দোলিত হলে জলের উপর বল প্রয়োগ করবে আর তার পরিবর্তে জলও তাদের উপর বল প্রয়োগ করবে, এভাবে তারা এগিয়ে যায়। এটা হচ্ছে সিলিয়ারি চলন। আর একটা হয় amoeboid movement. অ্যামিবা তোমরা শুনেছো, অ্যামিবা এককোষী প্রাণী। অ্যামিবা হচ্ছে এরকম, তার কোনো নির্দিষ্ট আকার আকৃতি নেই, এইরকম অ্যামিবা। তাহলে অ্যামিবা কীভাবে গমন করে? অ্যামিবার মধ্যে ক্ষণপদ তৈরি হয়, বুঝতে পারলে? অ্যামিবাতে এরকমভাবে এরকম আছে অ্যামিবা, তারপর এরকমভাবে একটা ক্ষণপদ তৈরি হয়ে যাবে, সেটা সামনের দিকে এগিয়ে মাটিতে টাচ করবে, তারপর তার পেছনের অংশগুলোকে সামনের দিকে টেনে নেবে, ঠিক আছে? দিলে এইভাবে সে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে নেয়। তো এই ক্ষণপদের সাহায্যে গণপদ যদি গমন হয়, ক্ষণপদের সাহায্যে যদি উদ্ভিদ গমন করে, সেটাকে বলা হচ্ছে অ্যামিবয়েড চলন। এটা কোথায় হয়? মিক্সোমাইসিটিস নামক ছত্রাক জাতীয় উদ্ভিদে এই ধরনের গমন দেখতে পাওয়া যায় বা চলন দেখতে পাওয়া যায়। এটাকে বলা হয় অ্যামিবয়েড চলন। ওকে, তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচনা। আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে কিছু। হোমওয়ার্কের প্রশ্ন, thermotactic মুভমেন্টের উদ্দীপক কী? থার্মোট্যাকটিকের উদ্দীপক কী? আর গ্যালভানোট্যাকটিকের গ্যালভানোট্যাকটিকের উদ্দীপক কী? এর আগের ভিডিওতে যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেখানে একজন কমেন্ট করেছো, উত্তরটা ঠিকই দিয়েছো, তো আজকেও দেওয়ার চেষ্টা করবে উত্তরগুলো। থার্মোট্যাকটিকের উদ্দীপক কী আর গ্যালভানোট্যাকটিকের উদ্দীপক কী, এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আসছি পরের ভিডিওতে নেক্সট চলনগুলো নিয়ে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.